ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নারায়ণপুর নতুন বাজারে। দেখেন বালু উত্তোলন করা হচ্ছে, কত বড় জাহাজ দিয়া বালু আসছে দেখেন। এই যে দেখেন এখান থেকে বালু কিন্তু উত্তোলন করা হচ্ছে। দেখেন কত বড় জাহাজ, কয় হাজার টন ওজন নিয়ে এই জাহাজটা এখানে চলে আসছে। এই যে দেখেন অবস্থা নারায়ণপুর নতুন বাজারে। আসলে এটা আপনারাই বলবেন যে আসলে কত হাজার টন নিয়ে এই জাহাজটা আসছে, কিন্তু এখানে হয়তো ভিডিওতে ছোট দেখা যাচ্ছে। জাহাজটার নাম তো আমি একটু চেষ্টা করি আপনাদেরকে দেখানো দেখানোর জন্য, তুরহান। এটা কিন্তু দেখা যাচ্ছে ছোট, আসলে কিন্তু এটা অনেক বড়। এই যে দেখেন অবস্থা, কতটা গভীর দেখেন। সবাই তো কমেন্টের মাধ্যমে জানাইবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।